হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের সংসারের সমস্ত কাজ খুব সহজ হয়ে যাবে। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের প্রথম টিপসটি প্রত্যেক গৃহিণীর খুব কাজে আসবে, কারণ বন্ধুরা অনেক সময় দেখা যায় আমরা রুটি সেঁকার সময় সেই রুটি চাটুর মধ্যে লেগে যায়, যার ফলে সেই রুটিটা ঠিক মতো সেঁকাও হয় না, কাঁচা থেকে যায়, বা অনেক সময় আমাদের সেই রুটিটাকে ফেলে দিতে হয়। কারণ আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, এই রুটিটা চাটুর মধ্যে দেখুন কিভাবে লেগে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এই রুটিটা কোনো মতেই কিন্তু আর ভালোভাবে সেঁকা যাবে না, আর রুটিটা নষ্ট হয়ে যাবে। তাই বন্ধুরা, কখনো যদি এরকম সমস্যা হয়, রুটি সেঁকছেন, চাটুর মধ্যে বারবার রুটি লেগে যাচ্ছে, তাহলে বন্ধুরা একটা ট্রিক বলে দিচ্ছি, চটজলদি আপনারা এই ট্রিকটি করে নেবেন। গরম চাটুর মধ্যে 1 থেকে 2 চামচ মতো লবণ দিয়ে দেবেন, তারপর সুতি কাপড় বা kitchen টাওয়েলের সাহায্যে রাব করে নিতে হবে। এইভাবে দেখুন গোল গোল ঘুরিয়ে রাব করে নিতে হবে, ঠিক আছে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবেন। তো বন্ধুরা, এই পদ্ধতিটা একবার করে দেখবেন, এরপরে যখন আপনারা রুটি সেঁকবেন একটা রুটি ওই চাটুর মধ্যে লাগবে না, ঠিক আছে। আমি আপনাদের করেও দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই রুটিটি কিভাবে দেখুন ডান্স করছে, কোনো মতেই কিন্তু আর কোনো রুটি আর এই চাটুর মধ্যে লেগে যাবে না, আর যার ফলে আমরা প্রত্যেকটি ফোলা ফোলা রুটি তৈরি করে নিতে পারবো অতি সহজে। বন্ধুরা, এই ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে আমাদের কাজগুলো পরিপাটি করে হয় আর কোনো অসুবিধাও হয় না। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, আমি এখানে নিয়েছি 3টে লবঙ্গ আর একটা এলাচ। এবার বন্ধুরা কি করব, গ্যাস বার্নারের মধ্যে আমি লবঙ্গ আর এলাচ এগুলো দেখুন এভাবে সাজিয়ে রাখছি। সাজিয়ে রাখার পরে গ্যাসটাকে অন করে এলাচ আর লবঙ্গগুলোকে ভালো মতো পুড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা, এলাচ আর লবঙ্গগুলো যখন ভালোভাবে পুড়ে যাবে, ধোঁয়া যখন বন্ধ হয়ে যাবে আর যখন ঠান্ডা হয়ে যাবে, তখন বন্ধুরা আমাদের একটা প্লেটে এলাচ আর লবঙ্গগুলোকে উঠিয়ে নিয়ে তারপরে আমাদের কি করতে হবে, হামানদাস্তার সাহায্যে আমি থেতো করে পাউডার তৈরি করে নেব। বন্ধুরা, দারুণ একটি উপকারী জিনিস আমি তৈরি করে দেখাবো, যেটা কিনা প্রত্যেকের খুব কাজে আসবে, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, যেহেতু এলাচ আর লবঙ্গগুলো ভালোভাবে পুড়ে গেছে, তাই হামানদাস্তাতে এর পাউডার তৈরি করতে বেশি সময় লাগবে না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর মতো পাউডার তৈরি হয়ে গেছে। এবার কি করব, আমি নিয়ে নেব অল্প একটু আদা। এবার এই আদাটাকে না মানে গ্রেট করে নেব, আর হাফ চামচ মতো আমাদের আদার রস লাগবে। তাই আমি আদাটাকে গ্রেট করে নিলাম। গ্রেট করে নেওয়ার পরে গ্রেট করা আদা হাতের সাহায্যে এইভাবে চেপে দেখুন আদার রস আমি বের করে নেব, আর আদার রসটা এই পাউডারের সাথে মিশিয়ে দেবো।
আদার রস মেশানোর পরে আমাদের নিয়ে নিতে হবে মধু। হাফ চামচ মতো মধু নিয়ে নিয়েছি। এবার দেখুন সবগুলো জিনিস ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলেই দেখবেন বন্ধুরা দারুণ একটি রেমেডি তৈরি হয়ে যাবে। বিশেষ করে বন্ধুরা শীতকালে দেখবেন প্রচুর সর্দি কাশির মতো সমস্যা দেখা দেয়, বা অনেক সময় দেখা যায় শুকনো কাশি হচ্ছে। আর দেখবেন বন্ধুরা শুকনো কাশিতে প্রচুর কষ্ট হয়ে থাকে, কফ সিরাপ খেয়ে থাকি তা সত্ত্বেও কিন্তু ঠিক হচ্ছে না। শুকনো কাশিতে ভুগছেন তাহলে এই রেমেডিটি একবার ট্রাই করে দেখবেন। বন্ধুরা এক চামচ মতো এই রেমেডি দিনে একবার খাবেন, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে। এতে আপনাদের শুকনো কাশি বা যে কোনো কাশি খুব দ্রুত ঠিক হয়ে যাবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা আমরা রান্না করার আগে যখনই সবজি কাটি, ছুরি দিয়ে হোক বা বটি দিয়ে, তখন দেখবেন সেই সবজির খোসাগুলো চারিদিকে রান্নাঘরের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যায়, যেটা দেখতে খুব খারাপ লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো পরিষ্কার করতেও কিন্তু আমাদের বেশ অনেকটা টাইম চলে যায়। তো বন্ধুরা একটা ছোট্ট ট্রিক বলে দিচ্ছি, দেখবেন খুব কাজে দেবে। তো তার জন্য বন্ধুরা একটা পাত্র নিয়ে নিন, এরকম প্লাস্টিকের গামলা, সবজি টবজি ধোয়ার জন্য তো থাকেই আমাদের কাছে। আর এই গামলাটির মধ্যে পলিথিন লাগিয়ে নিন। তারপর বন্ধুরা যে কোনো সবজি কাটার আগে তার খোসাগুলো আপনারা প্রথম এভাবে ছাড়িয়ে নিন, আর ছাড়িয়ে এই গামলাটার মধ্যেই রাখবেন। এতে কি হবে, সবজির খোসাগুলো এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে যাবে না, আর এই গামলাটাও কিন্তু নোংরা হবে না। যত সবজির খোসা এই গামলার মধ্যে পড়বে আর পলিথিনের মধ্যেই জমা হতে থাকবে। আর সবজি কাটার পরে আলাদা করে আমাদের কোনো রকম পরিষ্কার করার দরকার পড়বে না। দেখুন বন্ধুরা এখানে আমার যতগুলো সবজি কাটার ছিল আমি কেটে নিয়েছি, সব খোসাগুলো পলিথিনের মধ্যে জমা হয়ে গেছে। এবার শুধুমাত্র পলিথিনটি গামলা থেকে ওঠাবো আর সোজা ডাস্টবিনে গিয়ে ফেলে দেবো। দেখুন কত সহজ হয়ে যাবে আমাদের কাজগুলো না এইভাবে কাজ করলে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। তো বন্ধুরা আমি এখানে নিয়েছি একটা বাটি, এমন ধরনের একটা পাত্র নেবেন যেই পাত্রটা আপনারা ইউজ করেন না, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আমি এক চামচ মতো ডিটারজেন্ট পাউডার নিয়েছি, যে কোনো ডিটারজেন্ট পাউডার নিয়ে নিতে পারেন। তারপরে আমাদের নিয়ে নিতে হবে ইনো, হাফ চামচ মতো ইনো আমি অ্যাড করে দিলাম, ঠিক আছে। বন্ধুরা ইনো ক্লিনিংয়ের ক্ষেত্রে খুব সাহায্যকারী, বিশেষ করে যে কোনো দাগ পরিষ্কার করতে খুবই সাহায্যকারী। তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে হারপিক। বন্ধুরা এখানে হারপিক মোটামুটি 2 চামচ মতো নেব, খুব বেশি নেবেন না, ঠিক আছে। 2 চামচ হারপিক, 1.5 থেকে 2 চামচ, তার বেশি নয়। তারপরে সবগুলো জিনিস ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা হারপিক ইনো সব একসাথে মিলেমিশে দারুণ রিয়েকশন ক্রিয়েট হয়, যার ফলে দেখবেন প্রচুর, প্রথমে তো প্রচুর ফেনা উঠবে, তারপরে যখন কন্টিনিউ এভাবে চালাতে থাকবেন তখন দেখবেন মিশ্রণটি ড্রাই হয়ে গেছে, ঠিক আছে। এবার বন্ধুরা এর সাথে আমাদের আরেকটি জিনিস অ্যাড করতে হবে, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। বন্ধুরা হলুদ যেহেতু অ্যান্টিসেপটিক, তাই বন্ধুরা ডিসইনফেক্ট করার জন্য খুবই উপকারী, তাই অল্প একটু হলুদ অবশ্যই মেশাবেন। এবার আমাদের নিয়ে নিতে হবে একটা বোতলের ঢাকনা, আর সেই বোতলের ঢাকনার মধ্যে এই মিশ্রণটিকে ভালোভাবে চেপে চেপে ভরে দিতে হবে, ঠিক আছে। তারপরে আমাদের একটা পলিথিনের টুকরো নিতে হবে, তাই আমি একটা পলিথিনকে দেখুন এভাবে কেটে এর একটা ছোট্ট টুকরো কেটে নেব। তারপরে দেখুন এই ঢাকনার মধ্যে পলিথিনটাকে এইভাবে লাগিয়ে দেবো আর সুতো দিয়ে বেঁধে দেবো, ঠিক আছে। সুতো দিয়ে বাঁধার পর একটু এক্সট্রা সুতো রাখবেন, কেন রাখবেন সেটা আমি আপনাদের একটু পরে বলবো। তো সুতো দিয়ে এভাবে বাঁধার পরে এবার আমাদের নিয়ে নিতে হবে একটা সেফটি পিন বা সূচও নিতে পারেন, আর সেফটি পিনের সাহায্যে অনেকগুলো ছোট ছোট ছিদ্র করে দিব যাতে এই সলিউশনটি খুব সহজেই বেরিয়ে আসতে পারে। বন্ধুরা, এটার আমরা ইউজ নেব টয়লেটে। তো বন্ধুরা, এবার টয়লেটের ফ্লাশ ট্যাঙ্কটি খুলে নিন। খুলে নেওয়ার পরে এই সলিউশনটিকে টয়লেটের ফ্লাশ ট্যাঙ্কের মধ্যে ভরে দিতে হবে। বন্ধুরা, একটা সলিউশন মোটামুটি 15 দিন পর্যন্ত চলবে। আর বন্ধুরা, এই সলিউশনটা এতটাই পাওয়ারফুল, যে কোনো ধরনের দাগ বা যে কোনো ধরনের নোংরা পরিষ্কার করতে খুবই সাহায্যকারী। তাই যখনই আপনারা টয়লেট ইউজ করার পর ফ্লাশ করবেন তখন দেখবেন বন্ধুরা এই সলিউশনটি একটু একটু করে বেরিয়ে আসবে, যার ফলে আপনাদের টয়লেট সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, টয়লেটের মধ্যে কোনো দাগ থাকবে না বা কোনো নোংরা থাকবে না, আর টয়লেট পরিষ্কার করার ঝামেলাও থাকবে না। আশা করছি আইডিয়াটি খুব কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, আজকাল আমরা বেশিরভাগ মানুষ কেনা চালই খেয়ে থাকি। আগেকার দিনে মা ঠাকুমারা বাড়িতেই চাল করতো, কিন্তু সে যুগ এখন গেছে। তাই বন্ধুরা, আমরা বেশিরভাগ মানুষ কেনা চাল খাই। কিন্তু বন্ধুরা, এই চালগুলোর মধ্যে বিভিন্ন ধরনের স্প্রে, বিভিন্ন ধরনের কেমিক্যাল ইউজ করা হয় যাতে চালগুলোর মধ্যে পোকা না ধরে বা চালগুলোর যাতে গ্লেজ নষ্ট না হয়, তার জন্য এত রকমের কেমিক্যালের ইউজ করা হয়। আর আমরা এই চালগুলো যখন রান্না করি তার আগে আমরা 1 থেকে দুবার শুধুমাত্র জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিই, এতটাই কি যথেষ্ট? না বন্ধুরা, একেবারেই নয়। তাই ভাত রান্না করার আগে যখন আপনারা চাল ধোবেন তার আগে বন্ধুরা চালগুলোকে না লবণ জলের মধ্যে মোটামুটি 10 মিনিটের জন্য অন্তত ভিজিয়ে রাখবেন। হ্যাঁ বন্ধুরা, 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন বন্ধুরা লবণ যে কোনো ধরনের কেমিক্যাল স্প্রে পরিষ্কার করতে খুবই সাহায্যকারী। তারপরে 2-3 বার আরও কষলে কষলে ভালো করে চালগুলোকে ধুয়ে নিতে হবে। এতে বন্ধুরা চালে লেগে থাকা যে কোনো ধরনের কেমিক্যাল বা স্প্রে পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে। তাই বন্ধুরা, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সবার কাছে এই তথ্যটি পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।